সেই ছোট্টবেলা থেকে শুনে আসছি কবুতরের মাংসের উপকারিতা। আজ আমি নিজেই রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম সকলকে, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে স্বাগতম আমার নতুন আরেকটি রেসিপিতে। খুবই সুস্বাদু এবং জনপ্রিয় খাবার কবুতরের মাংস। স্বাস্থ্যের জন্য উপকারী এবং রোগ প্রতিরোধী হওয়ায় এর জনপ্রিয়তা সারা বিশ্বে। যে কোনো প্রকার অসুস্থ কিংবা গর্ভবতী মায়ের খাবারের তালিকায় এই খাবারটি আমাদের দেশের সব সময় থাকে। এ মাংসে এ বি কমপ্লেক্স ছাড়াও আয়রন এবং ক্যালসিয়ামের মতো খনিজ পদার্থ রয়েছে। কবুতরের মাংসকে কিন্তু এক কথায় অসুস্থ রোগীর ঔষধও বলা যায়। আজ আমি কিন্তু অসুস্থতার জন্য কবুতরের মাংস রান্না করছি না, মাঝে মধ্যেই শখের বিষয়বশত আমি এই মাংসটা রান্না করে থাকি, আর তাই আজ রেসিপিটি শেয়ার করছি। আমি এই মাংসের সঙ্গে কয়েক টুকরা আলু দিয়ে রান্না করছি। আমার গরুর মাংস ছাড়া অন্য মাংসের সঙ্গে আলু থাকতেই হবে। আমার হাজব্যান্ডও আলু খেতে খুব পছন্দ করে। কবুতরের মাংসে এত উপকার, তাই আপনারাও চেষ্টা করবেন সপ্তাহে অন্তত একবার হলেও কবুতরের মাংস খাওয়ার। আপনাদের বাসায় যদি ছোট্ট সোনামণি থাকে তাহলে তাদের জন্যও করতে পারেন এরকম একটি মজার দারুণ রেসিপি। তাদের শরীরও সুস্থ থাকবে এবং মেধা বিকাশেও এই মাংসটা অনেক কাজে লাগে। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি যেন আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।